তাই মাছ কয় টাকা কেজি? তাই বেটা 2 টাকা কেজি মাছ আছে, 350 টাকা কেজি মাছ, তুই 2 টাকা কেজির কথা কস কে? হ্যাঁ,
হ্যাঁ দিও না।
ডেগের ভিতরে কয়টা মাছ?
যে প্যাক
খালি ফেক কই দিহি, ফেক কই দিস কি বুঝালো, মাছ যেহেতু নাই
ইয়া পলিটিন মুলিটিন সব ফালাই যায়। কতগুলো পলিটিন যে উঠেছে সকালবেলা আমাকে
খালি কাঁচরা ওইটার বাদে মাছ তো নাই একটাই, কই দিয়ে আতাইতেছে মাছ নাই একটা। এ ফিফি রে,
এটা সুগার স্ট্রোক করবার তো কথা কই
এমএফ নেম।
এ ফিয়াই সারা, হ্যাঁ মুখ হুগাই গেছে গা, মাছ পাইছস না দেখে, হ্যাঁ খাইছস না বুঝি, যেই বড় ডেস্কে আনছস মাছ ডরাইছে হিমুনই লাগে নাইমা। মাছ লই তো, মাছ থাকলে আছে মাছ আনবো,
আমার দিকে কইতাছে সুবীর ভাই।
ওই ভিডিও করে তাই নিয়ে ফেসবুক
মাছ আছে
আমি যাব।
হ্যাঁ একবারে খাইজেই তো না
হারে না।
পানি।
বাঙালি
আল্লাহ গাইস দেখো পোলাপানে মাছ ধরছে, মাছ নাই খালি ব্যাং ধরছে।
তাই না হুত থাকতে তাই না
সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবা।
উত্তর হয়ে যাইব আমার।
ভালো করে ধরিস কিন্তু, যদি খালি ফসকে তাহলে লাডি হইব।
বাজারে গেলে আমি দৌড়তে ভাঙাই দিবি।
হস কানা যে এই যে ভিডিও করতাছি।
আপনি পারবেন, মানে পারতো না।
ইয়া তো ছেলেরা বাজারে গেছে কারণে আমার খাইলে বাড়ি আমার জানো
একটা মাছ নাই ডেস্কির মাঝে, একটা মাছ কমসে কম দুইটা দেখা,
দুই ছেলে যে ডাকা অনেকে আমার বাপ লই যাইতে
নাইম ঢাকার তুলে এলো,
তাইলে তো বুঝমু যে হ্যাঁ মাছ ধরছস।
ঢাকা ডলে ফায়ার তোলে ডাবা ডাবা এলো।
একটা মাছ ধর,
একটা মাছও ধরে না, না বাইরে লই যেত না।
কেমনে ভাইরাল করবো তোরে?
এতে তো আবার ইউটিউবে মারেন নাকি?
ইউটিউবে যাইব গা, হ্যাঁ রে আজকে পুরো ভাইরাল করে দিব। আছে সামনে মনে হয় কিছু আছে হালকা পাতলা পাইবো ডেস্কি এনে।
বলা পাতি
এইটার মাছ খাইলে মানুষ একবার ইয়ে হয়ে যাবো, তাজা হয়ে যাবো করে,
মাছ মাছটা যদি না পায় মনটা খারাপ হয়ে যাবে।
এক এক রাইতে বেড়াতে বেড়াইতে তারা।
মন খারাপ হইব কে লেগা।
মাইকে সব কিছু দিতে
ওই জানরে বয়ে রয়েছে মাছ পায় না শোকে চিন্তায়।
লাগতো না মাছ দিয়া তোর তুমি তুই যা
দোয়াইছস কে আগে দোয়াইল ছাড়া এই শুনে কামাছিল। আরে হেভি মাছ নাই গাদা, হেভি করতে মাছ, মাছ থাকলে তো ফালি ফেললে বুঝে না তো হয় পোলাপান মানুষ।
ওটা পানি মধ্যে গরম শুরু কর।
তালা দিয়েছ
মাছ নাই 10টি আরো।
5টা মিসিং
মিশিং বাড়া আনছস? মিশিং বাড়াতে উঠবো তো কি মাছ ধরলি?
মিশিং করার কে রে মিশিং পাড়ার ইয়া মজবুর ভাই আর পাবনার মাঝে দিব,
দিছে তো।
পাবনার মাঝে দিছে না দেই না।
কি দিছে না জান তো নিতে টাকা দিয়ে দিব।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আরে ওইব হিসতে থাক।
এনি আলহামদুলিল্লাহ।
মাছ নাই, মাছ থাকলে তো লোল লইলে।
না দিলে তো 250-300 টাকা দেওয়া লাগবে কমসে কম। মজুবার ভাই দিবে 250-300 টাকা।